সুতরাং প্রতিটি মুসলিম বা আমরা মুসলিম হিসাবে, ইসলামের অনুসারী হিসাবে এ সমস্ত ইসলামের নাম দিয়ে হোক আর নাম ছাড়া হোক আর যেভাবেই হোক এ কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। স্পষ্টভাবে বলতে পারি আমরা, এগুলি কখনো ইসলামের কাজ হতে পারে না। সেই সাথে আরও বলতে পারি, বিশেষ করে যারা আহলুল হাদিস, তারা এক্ষেত্রে আরও কঠোর, আরও তীব্র প্রতিবাদী যারা আহলুল হাদিস। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন গোষ্ঠী আজকে আহলুল হাদিসদের বিষয়েও একেবারে ভ্রান্তপূর্ণ বক্তব্য ও মন্তব্য তারা আজকে দেধারসে করতে চাচ্ছে। আমরা তাদেরকে প্রথমে অনুরোধ জানাতে চাই, সত্যি আপনি কি আহলুল হাদিস কারা তা কি জানেন, তা কি চিনেন? না শুধু বাইরের প্রোপাগান্ডা শুনেই আপনি আহলুল হাদিসদের বিষয়ে আপনিও মন্তব্য করলেন? জেনে নিন, পৃথিবীর বুকে পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত গোটা বিশ্বের বুকে যারা আজকে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি নির্ভেজাল ইসলামকে লালন করতে চায়, খাঁটি নির্ভেজাল শান্তিপূর্ণ ইসলামকে পালন করতে চায়, খাঁটি শান্তিপূর্ণ ইসলামকে প্রচার প্রসার করতে চায়, তারাই হচ্ছে আজকে আহলুল হাদিস। আলহামদুলিল্লাহ, তারা ভিন্ন কোনো দল নয়, ভিন্ন কোনো মত নয়, ভিন্ন কোনো গোষ্ঠী নয়। কারণ যখনই ইসলামের নাম দিয়ে কোনো ব্যক্তির মতাদর্শকে অনুসরণ করা হয়েছে, তখনই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। যখন ইসলামের নাম দিয়ে কোনো ব্যক্তির মতাদর্শ অনুসরণ করা হয়েছে, তখনই বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। সেই কাদিয়ানি, ইসলামের নাম দিয়ে কাদিয়ানি এক ব্যক্তির মতাদর্শ অনুসরণ করার কারণে বিভ্রান্ত সৃষ্টি। ঠিক বর্তমান বিশ্বে আজকে মুসলিম সমাজকে যে দুটি ভাগ করা হয়, প্রথমেই একটি হলো শিয়া আর একটি হলো সুন্নি। অতি আফসোসের সাথে বলতে হয়, আপনি কি একটু ভেবেছেন, একটু চিন্তা করেছেন? গোটা বিশ্বে, বিশেষ করে সেই মিডল ইস্টের দেশগুলিতে এবং সর্বত্রই খোঁজ নিয়ে দেখুন, নিরীহ শান্তিপ্রিয় আহলুস সুন্নাহ যারা, প্রকৃত সুন্নাহর অনুসারী যারা, তাদেরকে কিভাবে সেই বিভ্রান্ত চরমপন্থী শিয়ারা তাদেরকে হত্যা করছে। ইরাকে সেই শান্তিপ্রিয় আহলুস সুন্নাহ সুন্নাহপন্থীদের কারা হত্যা করছে? সিরিয়ায় শান্তিপ্রিয় সুন্নাহপন্থীদের কারা আজকে হত্যা করছে? সর্বত্রই আজকে খোঁজ নিয়ে দেখুন, নিরীহ শান্তিপ্রিয় সুন্নি যারা প্রকৃত সুন্নাহর অনুসারী, সুন্নি বলতে তথাকথিত আমাদের আরেক প্রান্তের বিভ্রান্ত সুন্নি, নিজেদেরকে আহলুস সুন্নাহ বলে যারা পরিচয় দেয়, প্রকৃতপক্ষে তারা আহলুস সুন্নাহ কখনো হতে পারে না। কারণ তারা নিজের মন গড়া ইসলামকে মেনে চলে, সুযোগ পেলে শুধু কবর আর মাজার পূজাই হলো তাদের কাজ। এটা আহলে সুন্নাহ নয়। আহলে সুন্নাহ যারা সকল মতবাদ বর্জন করে, সকল ব্যক্তির অনুসরণ বর্জন করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরামের সেই প্রকৃত কোরআন সহিহ সুন্নাহর আলোকে সেই আদর্শে যারা প্রতিষ্ঠিত, তারাই হচ্ছে প্রকৃত আহলে সুন্নাহ। এই আহলে সুন্নাহদেরকে আজকে সর্বত্রই শিয়া, সেই চরমপন্থী শিয়ারা কিভাবে তাদেরকে হত্যা করছে, একটু আপনি চিন্তা করে দেখুন। তাহলে আজকে পৃথিবীর বুকে সন্ত্রাসী কারা চালাচ্ছে? সন্ত্রাসী চালাচ্ছে, আল্লাহ কোরআন কারিমে অসংখ্যবার স্পষ্ট করেছেন, যারা মানুষকে শুধু নয়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মিথ্যা অপবাদ দিয়ে আল্লাহকেও কলঙ্কিত করতে যারা ছাড়েনি, সেই বিভ্রান্ত ঘাতক ইহুদ সমাজ স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও বিভিন্নভাবে অপবাদ দিয়েছে এই ঘাতক ইহুদ সমাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একাধিকবার সেই বিষয়গুলি তুলে ধরেছেন। সেই মিথ্যা অপবাদী ঘাতক ইহুদ তারা আজকে মুসলিমদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নিজেদেরকে তৈরি করে দিয়ে আবার ইসলাম ও মুসলিমদেরকে তাদেরকে কণ্ঠসা করে রাখার জন্য বহু রকমের এই সমস্ত সন্ত্রাসী চিন্তা চেতনা তারাই আজকে গোটা মুসলিম বিশ্বে বিস্তার করছে। শিয়া, তাদের বিষয়ে এই সংক্ষিপ্ত সময়ে বলার সুযোগ নেই। এদের উৎপত্তি কবে, কোথায়, একটু খুলে দেখুন। সেই ইহুদিদের থেকেই হলো এদের উৎপত্তি, যার ফলে বিশ্বব্যাপী কোথাও কোনোভাবে আহলে সুন্নাহ, প্রকৃত সুন্নাহর ইসলামের অনুসারী মুসলিমদেরকে শিয়ারা কখনো ভালো চোখে দেখতে পারে না। যারা প্রকাশ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহুর উপরে যারা লানত বর্ষণ করে, নাউজুবিল্লাহ, তারা কোন মুসলিম হতে পারে? যারা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি জাহান্নামী বলে কেক কেটে আনন্দ করতে পারে, তারা কোন মুসলিম? তারা কোন ইসলাম মানে? তারা কোথায় শান্তিপ্রিয় ইসলামের পরিচয় দিতে পারে সমাজে? কখনো নয়।
প্রিয় ভাইরা আমার, এই সুযোগে এটি কথাও আবার স্মরণ করে দিতে চাই। এর অর্থ আমরা সেই শিয়াদের বিভ্রান্ত নীতির প্রতিবাদ করি, এর অর্থ এই নয় শিয়াদের উপর আবার আপনি বোমা ছুঁড়ে মারবেন, এটাকে সমর্থন করি, তা আবার কখনো হতে পারে না। তাদেরকে আপনি কোরআন সুন্নাহর আলোকে সঠিক বিষয়টি তাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করবেন। আল্লাহ যদি তাদেরকে হেদায়েত দেয় কোরআন সহিহ সুন্নাহর আলোকে সঠিক পথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে, খোলাফায়ে রাশিদিনের পথে, আলহামদুলিল্লাহ। যদি না হয় তাহলে সে তার পথেই চলবে। কিন্তু চরমপন্থা আপনি অবলম্বন করবেন, ইসলাম আপনাকে এমন বিষয়টি কখনো অনুমতি দেয়নি। সম্মানিত মুসল্লিবৃন্দ, সুতরাং বলতে চাই, আহলুল হাদিসদের বিষয়ে যারা পরিচয় জানে না তাদের উচিত, যদি সত্যি তারা জ্ঞানী মানুষ হয়, বিবেকবান হয়, তার উচিত আহলুল হাদিসদের সঠিক পরিচয় জেনে বক্তব্য দেওয়া, মন্তব্য করা। না জেনে আহলুল হাদিসদেরকে কাদিয়ানির অনুসারী, না জেনে আহলুল হাদিসদেরকে অমুকের অনুসারী, না জেনে আহলুল হাদিসদেরকে অমুকপন্থী ইত্যাদি বলে বক্তব্য দেওয়া, মন্তব্য করা, এটি একটি নিজের অজ্ঞতার পরিচয়, মূর্খতার পরিচয় ছাড়া আর কিছু নয়। সুতরাং বিবেকবান মানুষ অবশ্যই আহলুল হাদিসদেরকে ভালো করে চিনবে, জানবে। আহলুল হাদিসদের মাঝে আলহামদুলিল্লাহ এই বাংলার বুকে আহলুল হাদিস নতুন নয়। বিশেষ করে যারা সাংগঠনিকভাবেও এই বাংলার বুকে আহলুল হাদিস 1946 সাল থেকে আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ সর্বপ্রথম আহলুল হাদিসদেরকে সংঘবদ্ধ করে একটি সাংগঠনিক প্রক্রিয়ায় নিয়ে আসার চেষ্টা করেন, যেটি তার পরবর্তীতে দক্ষিণ এশিয়ার অন্যতম ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল বারী রাহিমাহুল্লাহ তার নেতৃত্বে পরিচালিত হয়। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসও আজকে কঠোর ভাষায় এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ জানায়, নিন্দা জানায় এবং এই মুসলিম উম্মাকে কোরআন ও সহিহ হাদিসের আলোকে শান্তিপ্রিয়ভাবে সঠিক ইসলামের পথে অগ্রসর হওয়ার আহ্বান জানায়। সুতরাং আহলুল হাদিসদের নিয়ে মন্তব্য করা অবশ্যই আপনাকে আগে এই বিষয়ে ধারণা রাখতে হবে। বিশ্বব্যাপী যারা কোনো ব্যক্তির মতকে অনুসরণ করে না, কোনো দলের মতবাদকে অনুসরণ করে না, শুধুমাত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ইসলাম রেখে গেছেন সেই শান্তিপ্রিয় ইসলামের যারা অনুসারী তারাই হচ্ছে আহলুল হাদিস। আমাদের বিশ্বাস, গোটা বাংলার প্রতিটি মানুষ যদি আহলুল হাদিস হয়ে যেত, প্রতিটি মুসলিম, তাহলে বাংলার বুকে ওই ধরনের ইসলামের নামে বিভিন্ন রকমের বিভ্রান্তি পরিবেশ তৈরি করার কোনো সুযোগ থাকতো না ইনশাআল্লাহ।
সেই প্রেক্ষাপটে আরেকটু এই প্রসঙ্গে আরেকটি বিষয়ে সতর্ক করে দিতে চাই। কিছু ব্যক্তি যারা বিভ্রান্ত চিন্তায় গড়ে উঠেছেন, তারা চেষ্টা করে আহলুল হাদিস সমাজে ঢোকার চেষ্টা করেছেন। সেই আহলুল হাদিস সমাজে প্রবেশ করে সেই কিছু উদ্ভট তরুণদেরকে তাদের সঙ্গী সাথী তৈরি করে নিয়ে আহলুল হাদিসদেরকে আরেক কালারিং করার চেষ্টা করেছেন। এক্ষেত্রে আমরা সকল আহলুল হাদিসদেরকে আরো সচেতন সতর্ক করে দিতে চাই। প্রতিটি আহলুল হাদিস মসজিদকে অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা সতর্ক করে দিতে চাই। ওই সমস্ত বিভ্রান্ত চিন্তার অধিকারী যারা প্রকৃতপক্ষে আহলে হাদিস কখনোই ছিলেন না, এখনো নয়, নিজেদেরকে যারা আহলে হাদিসের পরিচয় দিতে কখনো পছন্দ করে না, তারা আহলে হাদিস সমাজে এসে তাদের ওই উদ্ভট চিন্তাগুলি দিয়ে কিছু কিছু যুবককে তারা বিভ্রান্তির পথে নেওয়ার চেষ্টা করে। ওই ব্যক্তিদের ক্ষেত্রে প্রতিটি আহলে হাদিস মসজিদ কর্তৃপক্ষ এবং সমাজের দায়িত্বশীল সচেতন ব্যক্তিদেরকে এক্ষেত্রে অবশ্যই সচেতন সতর্ক থাকতে হবে। কারণ আজকে ওদের বিষয়কে কেন্দ্র করে আহলুল হাদিসদেরকে আরেক শ্রেণী কালারিং করার, অপবাদ দেওয়ার সুযোগ দিচ্ছে। আমরা স্পষ্টভাবে, আরও স্পষ্টভাবে বলতে চাই, সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত দেশবাসী, বিশ্ববাসী, আহলুল ইসলাম একটি শান্তির ধর্ম। ইসলাম পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠার জন্যই ইসলাম শান্তির দিকে আহ্বান জানায়। আর সেই ইসলামের প্রকৃত অনুসারী যারা, তারাই হচ্ছেন কোরআন ও সহিহ হাদিসের আলোকে অনুসারী, তারাই হলেন আহলুল হাদিস বা সালাফি মতাদর্শ, সালাফি আদর্শ। এই সালাফি আদর্শ, সালাফি আকীদা, সালাফি ভাবধারা, চিন্তা চেতনা কখনো ওই আইএস নাম দিয়ে আর যেটা নাম দিয়ে বলেন না কেন সেটাকে কখনো স্বীকৃতি দেয় না। যেটা আজকে বিশ্বের বুকে জানেন, গোটা বিশ্বের মাঝে ওই আইএসের বিরুদ্ধে যারা সবচেয়ে প্রতিবাদমুখী তারা কারা? তারা হলো সেই মক্কা মদিনার দেশ, সে তাওহীদের দেশ, সেই আদর্শই আজকে সেটাই হচ্ছে আজকে সালাফি আদর্শ, সেটাই হলো আহলুল হাদিসদের আদর্শ, ভিন্ন নয়। সুতরাং আহলুল হাদিসরাই সর্বপ্রথম, এই সালাফিরাই সর্বপ্রথম ওই বিভ্রান্ত চিন্তার যেগুলি আজকে ইসলামের নাম দিয়ে বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে সেগুলির প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানায় এবং সেগুলির ক্ষেত্রে মুসলিম উম্মাকে সচেতন ও সতর্ক করে। আসুন আমরা যেন সর্বক্ষেত্রে কোরআন ও সহিহ হাদিসের আলোকে সঠিক ইসলাম ভালোভাবে জেনে সঠিকভাবেই শান্তিপ্রিয়ভাবেই মেনে চলতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।